হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব C B C S six সেমিস্টারের D S E education syllabus নিয়ে, কেমন? তো তোমাদের ডিএসই এডুকেশনের কিন্তু বেশ কয়েকটা টপিক রয়েছে, তার মধ্যে আমি কিন্তু দুটো সিলেবাস এবার আমাদের সেন্টার থেকে আমরা পড়াবো। সেটা হলো যে সমস্ত ছাত্রছাত্রীদের গ্রেট ইন্ডিয়ান এডুকেটার্স রয়েছে বা গ্রেট এডুকেটার্স রয়েছে এবং যে সমস্ত ছাত্রছাত্রীদের গাইডেন্স অ্যান্ড কাউন্সিলিং রয়েছে, এই দুটো পার্ট কিন্তু আমরা তোমাদেরকে পড়াবো। যেই কলেজগুলোতে গাইডেন্স অ্যান্ড কাউন্সিলিং পড়াচ্ছে তারা আমাদেরকে বলবে যে স্যার আমাদের গাইডেন্স অ্যান্ড কাউন্সিলিংয়ের নোট লাগবে, আর যেই ক্লাসগুলোতে বা যাদের কলেজগুলোতে গ্রেট এডুকেটার্স পড়াচ্ছে তারা কিন্তু অবশ্যই আমাদের বলবা যে স্যার আমাদের গ্রেট এডুকেটার্সের ওপরে কিন্তু আমাদের লাগবে। তো তাহলেই আমরা কিন্তু তোমাদেরকে করে দেবো। তো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তারা অবশ্যই, যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের সেন্টার জয়েন করবে এবং ক্লাস করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র চারশো নিরানব্বই টাকা। এবং তোমাদের যদি কারো যদি থেকে থাকে মনে করো ইংলিশ, তাহলে সেক্ষেত্রে কিন্তু কোর্স ফি হয়ে যাচ্ছে ডিএসসিতে বা জিইতে ইংলিশ থেকে থাকে তাহলে কিন্তু কোর্স ফি হয়ে যাবে five hundred ninety nine rupees পুরো সেমিস্টারে কিন্তু কোর্স ফি। তো স্টুডেন্টস, চলো শুরু করছি আজকের সিলেবাস নিয়ে আলোচনা। গ্রেট এডুকেটার্স থেকে তোমাদের কি কি পড়তে হয়। প্রথমত unit number one, unit number ওয়ানে তোমরা পড়বে ইন্ডিয়ান এডুকেটার্স। ইন্ডিয়ান এডুকেটার্স বলতে ভারতীয় শিক্ষাবিদ। সেই ভারতীয় শিক্ষাবিদদের মধ্যে কাদের ব্যাপারে তোমরা পড়বে? এখানে বলেছে সর্বপল্লী রাধাকৃষ্ণন অ্যান্ড শ্রী অরবিন্দ ঘোষ, অর্থাৎ ইনাদের দুজনের ব্যাপারে কিন্তু তোমরা পড়বে। এদের কি কি পড়বে? এদের শিক্ষার লক্ষ্য, এদের শিক্ষার ফিলোসফিগুলো পড়বে, এদের কারিকুলামগুলো পড়বে, পাঠ্যক্রম কি রয়েছে, method of teaching, then role of teacher and relevance in present day context, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা পড়ব। এবার unit number two, unit number টুতে তোমাদের রয়েছে western educators. Okay, western educators রয়েছে। ওয়েস্টার্ন এডুকেটার্সের মধ্যে তোমাদের পড়তে হবে এখানে কার কার ব্যাপারে? এখানে পড়তে হবে Bertrand Russell and Madam Maria Montessori, অর্থাৎ রাসেল এবং মন্টেসরির ওপরে কিন্তু তোমাদের পড়তে হবে। এখানেও তোমরা একইভাবে educational philosophy, aims of education, curriculum, method of teaching, role of teacher and relevance in present day context. Okay, এবার তোমরা পড়বে unit number three. Unit number থ্রিতে তোমরা পড়বে modern thinkers on education in India. এখানে আধুনিক শিক্ষাবিদদের বা চিন্তাবিদদের ব্যাপারে কিন্তু তোমরা পড়বে এবং শিক্ষাক্ষেত্রে তাদের অবদান সম্পর্কেও কিন্তু তোমরা পড়বে। কি কি পড়বে? আবুল কালাম আজাদ, অর্থাৎ মৌলানা আবুল কালাম আজাদ সম্পর্কে তোমরা পড়বে। তোমরা পড়বে অ্যানি বেসান্ত সম্পর্কে তোমরা পড়বে এবং তোমরা পড়বে এপিজে আব্দুল কালাম সম্পর্কে। তো এই তিনটে পার্ট তোমরা পড়বে modern thinkers on education in India. Next unit number four এবং এটাই সর্বশেষ ইউনিট। এখানে রয়েছে some experiments of great educators on education. এখানে তোমরা পড়বে Visva-Bharati and Rabindranath Tagore, Visva-Bharati and Rabindranath Tagore পড়বে। Then basic education and Gandhiji, then kindergarten and Froebel, then laboratory school and John Dewey. এই চারজনের ব্যাপারে তোমাদের রবীন্দ্রনাথ ট্যাগর, গান্ধীজি, ফ্রয়েবেল, জন ডিউই এদের ব্যাপারেও কিন্তু তোমাদের পড়তে হবে। তো স্টুডেন্টস, যারা ভাবছো যে আমাদের থেকে নোটস নেবে তাদের টোটাল কোর্স ফি কিন্তু দাঁড়াচ্ছে যেটা শুধুমাত্র ফোর হান্ড্রেড নাইনটি নাইন পুরো প্যাকেজ। এছাড়া তোমরা যদি বই কিনতে চাও, শিক্ষার দার্শনিক পরিপ্রেক্ষিত ডক্টর বিনায়ক চন্দ্র ও তারিণী হালদারের লেখা বইটা পড়তে পারো তোমরা। সেই বইটার দাম কিন্তু ফোর হান্ড্রেড ফিফটি রুপিস পড়বে এডুকেশনের ওপরে। তোমরা এই বইটা যদি কেউ নিতে চাও তাহলে নিতে পারো। তো students, Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। এবং তোমরা যারা ভাবছো যে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অ্যাডমিশন নেবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.